Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে Mochar recipe. তো আবারও মোচার একটি দারুণ রেসিপির সাথে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে একটা মোচা, আর এই মোচাটার মধ্যে কিন্তু অনেকটাই কলা ধরে গেছে। তো মোচার সাথে কলা দিয়ে আমি রান্নাটা করব। তো বেশি কথা না বেরিয়ে চলুন আজকে এই মোচার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে মোচার উপরের খোসাগুলোকে, মানে উপরের যে শক্ত পরতগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নেব। আর এই যে দেখুন, এই মোচাগুলোকে আমি ছাড়িয়ে সাথে কলাগুলোকে ছাড়িয়ে তারপরে কেটে ধুয়ে ভালো করে নিয়ে আসছি। তো দেখুন এখানে মোচাগুলোকেও আমি কেটে নিয়েছি, আর মোচার শক্ত অংশটাকে, মধ্যের যে শক্ত ডাঁটিটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। কলাগুলোকেও আমি কেটে ভালো করে ধুয়ে এবারে নুন জলে ভিজিয়ে রেখেছি, কারণ মোচার মধ্যে অনেক আয়রন থাকে, আর আয়রনের জন্য কিন্তু মোচা কাটার সাথে সাথে কালো হয়ে যায়। তাই নুন জলে ভিজিয়ে রাখলে কালো হয় না। আমি চেষ্টা করেছি নুন জলে ভিজিয়ে রাখার পর কালো না হওয়ার জন্য, তারপরও কিছুটা দেখুন কালো হয়ে গেছে। আর এই রেসিপিটা করতে নিয়েছি সাথে আলু, এখানে বড় সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাগছে যে মেইন উপকরণটা সেটা হচ্ছে তিল, সাদা তিল। তো এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, সাথে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো তিল আর কাঁচা লঙ্কাগুলোকে একসাথে পেস্ট করব। তার আগে তিলটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। তো তিলটাকে ড্রাই রোস্ট করার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হালকা গরম করে এবারে দিয়ে দিচ্ছি সাদা তিলগুলো। এবার গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে সাদা তিলগুলোকে একটু হালকা ভেজে নেব। আর তিলগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তিল খুব বেশি ভাজার দরকারও পড়ে না, হালকা একটু ভেজে নেব। তো একদম লোতে রেখে গ্যাসের আঁচটাকে আমি নাড়াচাড়া করে তিলগুলোকে ভেজে নিচ্ছি, আর খুব অল্প ভাজবো। তো নাড়াচাড়া করতে করতে দেখুন তিলের কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। হালকা গোল্ডেন কালার চলে আসার পর আমি তিলগুলোকে নামিয়ে নেব। তো দেখুন তিলটা ভাজা হয়ে গেছে, তিলের কালারটা চেঞ্জ হয়ে গেছে হালকা। এই অবস্থায় এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম থাকা অবস্থায় এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি নুন। প্রত্যেক আলুগুলো তো এখানে আমি সাদা তিল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু কালো তিল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এবার আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব আর একটু ঢেকে রাখবো যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তো এটা একটু ঢেকে রাখছি, ততক্ষণে দেখুন এদিকে সাদা তিলটা ঠান্ডাও হয়ে গেছে। এবার মিক্সিতে নিয়ে নেব। তো মিক্সিতে এবার গুঁড়ো করার জন্য নিয়ে নিচ্ছি। আর দেখুন তিলের কালারটা ঠিক এইরকম করে আমি ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা আর অল্প নুন দিয়ে শুকনো অবস্থায় এটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। তো শুকনো অবস্থায় গুঁড়ো করে ফিরছি।
তো দেখুন এইরকম হয়ে গেছে গুঁড়ো করার পর। এবার এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন পেস্টটা করা হয়ে গেছে। এখানে সাদা তিল কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি। আর এদিকে দেখুন আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। একবার চেক করে নিই, দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আলুগুলোকে হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা মোচা আর যে কলা ধরেছিল কলাগুলো সবগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো গ্যাসের আঁচটাকে এবার লো টু মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রেখে এবার রান্নাটা করছি। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এবার এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে মোচা আর কলাটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে। তো দেখুন 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর মোচা আর কলাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম সাদা তিল কাঁচা লঙ্কার পেস্টটা সেটা। আর এখানে কিন্তু এক্সট্রা অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু সেই তিলের বাটাটা দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো সাদা তিল বাটাটা দিয়ে দিলাম আর মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর এখানে আমি জলটা একবারই দিয়ে দিয়েছি, কারণ তিলটা যেহেতু আমার আগেই ভাজা ছিল, এখন আর ভালো ভাজতে হবে না, তাই আমি জলটা দিয়ে দিয়েছি। আপনারা যদি তিলটাকে কাঁচা অবস্থায় পেস্ট করেন তবে কিন্তু এখানে একটু হালকা ভেজে নেবেন। আমি যেহেতু এটাকে আগেই ড্রাই রোস্ট করে নিয়েছি তাই আর এখন আর ভাজলাম না। একবারেই এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এবার ঝোলটা ফুটে এসে পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ঝোলটা ভালো করে ফুটে এসেছে, খুব সুন্দর করে এটা ফুটে এসেছে আর এটা রান্নাটাও হয়ে গেছে। এবার আরও 2 থেকে 3 মিনিটের জন্য রান্নাটা করব, যাতে যে এক্সট্রা জলটা আছে সেটা খুব ভালো করে শুকিয়ে যায়। এটাকে ঘন ঘন করে রান্না করতে হবে, একদম গায়ে গায়ে করে। তাই যে এক্সট্রা জলটা আছে দেখা যাচ্ছে ঝোলটা, সেটাকে একটু শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ব্যাস 1 থেকে 1.5 মিনিটের মতন আর লাগবে এটা রান্না হতে।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের এই সাদা তিল দিয়ে মোচার এই রেসিপিটা। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটা মোচার। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবারও চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন রেসিপির সাথে। খুবই সিম্পল কিন্তু খুবই ইউনিক একটি Mochar recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।